আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জুম্মা মোবারক। আজকে আমরা নামাজ পড়ে আসলাম আমাদের বন্ধুর বাসায় বিরিয়ানি খাইতে। তো সাথে থাকেন, দেখতে থাকেন এই ভিডিওটা। বন্ধুর বাসায় বিরিয়ানি খাইতে আসলাম, তো রুমে একটু রুম ছোটো, জায়গা নাই, তো এই কারণে বন্ধু মুতালিব বললো যে আরেক অন্য বাসায় চলে যেতে। তো আমরা বিরিয়ানির পাতিল দিয়ে অন্য বাসায় চলে যেতেছি। তো সাথে থাকেন, দেখতে থাকেন, আশা করি আপনাদের কাছে এই ভিডিওটা অনেক ভালো লাগবে। আর আমার বন্ধুর হাতে দেখতেছেন একটা বিরিয়ানির ডেকচি, তো ওটার সাথে করে নিয়ে চলে যাইতেছে আরেক বন্ধুর বাসায়। তো সেখানে বাসাটা বড় এবং সবাই ভালোভাবে বসতে পারবো। তো সাথে থাকেন, দেখতে থাকেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
পানি লইলো না তুমি পরে পানি এমনি কি বিল করতেছিলি তাই গাম খারাপ বিল করে।
মোতারা আজকে দিয়ে দিব।
আমরা যাচ্ছি পিকনিকে।
বিরিয়ানি খাওয়ার জন্য বন্ধু মনে করেন পাঁচ লিটার পানি নিয়ে আসলো, তো পানি নিয়ে আমরা বাসায় উঠবো। তো সাথে আরেকজন আসতেছে, তো সেও দাওয়াত দিয়েছিলাম, তারও সে বিরিয়ানি খাইতে আইতেছে। তো সাথে থাকেন, দেখতে থাকেন, বিরিয়ানি খাবেন।